আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। এসএসসি 2026 এবং 27 তোমাদের জন্য আমি আজকে জীবে পরিবহন চ্যাপ্টার 6 নিয়ে একটু আলোচনা করব। তো তার আগে তোমরা Ashik smart school এখনও যারা ফলো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর তোমরা একটা করে লাইক দিবে, ধন্যবাদ। তো চলো আমরা মূল পয়েন্টের আলোচনায় চলে যাই। আজকের আমাদের মূল বেসিক্স লেভেলের অর্থাৎ লেকচার 1, আমরা বেসিক থেকে শুরু করে জানার চেষ্টা করব এবং এই ক্লাসের মাধ্যমে আমরা অর্ধেক অর্থাৎ জীবের পরিবহন অর্ধেক অধ্যায় আমরা জানার চেষ্টা করব। তো তোমরা ধৈর্য সহকারে ক্লাসটি দেখতে থাকো। দেখো, জীবে পরিবহন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস, এই অধ্যায়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস। এই ক্লাসটি কিন্তু সত্যি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অধ্যায়টির মাধ্যমে কিন্তু আমাদের শুধু পরীক্ষায় এমসিকিউ নয় এবং বরং সিকিউ আমাদের কিন্তু কমন পড়বে 100%। ওকে, বুঝলা? তো তোমরা ধৈর্য সহকারে দেখো, আমি ধাপে ধাপে এই অধ্যায়গুলোর সম্পূর্ণ সমাধানগুলো করে দেব। তো চলো আমরা ক্লাসটি শুরু করে দিই। দেখো, তোমাদের সামনে একটা মানে স্লাইড চলে এসেছে। স্লাইডে বলা হয়েছে, দেখো, জীবে পরিবহন মেইন টপিকস, উদ্ভিদ ও পানির সম্পর্ক। আমি একটু তোমাদেরকে জুম করে দেখাই বিষয়টি, তোমাদের কিন্তু কনসেপ্টটা ক্লিয়ার করবে। দেখো, এখানে রেড কালি দ্বারা কিছু বোঝানো হচ্ছে, দেখো সেগুলো কিন্তু তোমরা খুব ভালোভাবে আয়ত্ত করবে, যা কিন্তু তোমাদের এমসিকিউ এবং সিকিউ এর জন্য কিন্তু বেশ গুরুত্বপূর্ণ লাইন হবে। এজন্য কিন্তু তোমরা এই সকল বিষয়গুলো একটু ভালোভাবে দেখে নেবে, বুঝলা? তো চলো আমরা দেখি কি বলা আছে। একটু ধৈর্য সহকারে ক্লাসটি করতে হবে আর আমার সাথে লিখতে হবে, বা তোমরা স্ক্রিনশট রেখে পরে লিখতে পারো। চলো আমরা দেখি ক্লাসটি আসলে কি বিষয়ের। পানির অপর নাম জীবন, পানি ছাড়া জীব বাঁচতে পারে না। এটা তো একটা স্বাভাবিক প্রক্রিয়া, তোমরা সকলেই জানো যে পানি ছাড়া কোনো জীবই বাঁচতে পারে না, পানি ছাড়া কোনো জীবই বাঁচতে পারে না। আমরা জানি যে প্রোটোপ্লাজমের জীবের ভৌত ভিত্তি, প্রোটোপ্লাজমের শতকরা 90 ভাগই পানি। এই যে এখানে একটা দেখো লাল মার্ক করা আছে, যে এটা কিন্তু লাল মার্ক করা আছে, এটা কিন্তু তোমরা লিখে নাও বা তোমরা স্ক্রিনশট দিয়ে নাও যে প্রোটোপ্লাজমের শতকরা 90 ভাগই পানি। আমরা জানি যে প্রোটোপ্লাজমের যদি 90 ভাগ পানি না হয় তাহলে একটা প্রোটোপ্লাজম কিন্তু বাঁচতে পারে না। এজন্য তোমরা অবশ্যই আমরা বলতে পারি যে প্রোটোপ্লাজমের কি 90 ভাগই, প্রোটোপ্লাজমের 90 ভাগই কি, প্রোটোপ্লাজমের 90 ভাগই পানি দ্বারা গঠিত, ঠিক আছে? আচ্ছা, এই দেখো আমি কিন্তু এখানে তোমাদের আবারও কিন্তু আমি তোমাদের কিন্তু ওখানে চিহ্নিত করে দিলাম। অর্থাৎ তোমরা রেড কালি দিয়ে যেখানে দেখবে সেটা কিন্তু তোমরা নোট করে রাখবে, সেটা তোমাদের এমসিকিউ হোক বা তোমাদের সিকিউ হোক, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু এটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তো চলো আমরা দেখি পরে কি বলা হয়েছে। এই কারণে পানিকে ফ্লুইড অফ লাইফ বলা হয়ে থাকে। পানির এই যে এই একটা লাইন যে পানিকে ফ্লুইড অফ লাইফ বলা হয়ে থাকে, এইটা কিন্তু তোমাদের বিভিন্ন ক্ষেত্রে আসবে ভাইয়া। এটা কিন্তু তোমরা গুরুত্ব সহকারে একটু দেখে নিও যে পানিকে ফ্লুইড অফ লাইফ বলা হয়। খুব গুরুত্ব দিয়ে ক্লাসটি করো, অবশ্যই কিন্তু তোমাদের জীবের পরিবহন অধ্যায় সব একদম টোটালি ভাই শেষ হয়ে যাবে, বুঝলা? তো চলো দেখে আসি আমরা যে তোমাদের এই পানিকে যে ফ্লুইড অফ লাইফ বলা হয়, কেন বলা হয় জানো? এই পানির মাধ্যমে কিন্তু বিভিন্ন ধরনের বিক্রিয়া সংঘটিত হয়। আমাদের যে শরীর, এই মানব শরীরে কিন্তু বিভিন্ন ধরনের বিক্রিয়া ঘটে, যা মূলত পানি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এজন্য পানিকে ফ্লুইড অফ লাইফ বলা হয়। দেখো এখানে তোমাদের এ নাম্বারে একটা বিষয় দেওয়া আছে, খুব ইজিলি খেয়াল করো যে প্রোটোপ্লাজম সজীব রাখতে পানির বিকল্প নেই। দেখছো পানি কি কতটা গুরুত্বপূর্ণ, প্রোটোপ্লাজমকে সতেজ রাখতেও পানির ব্যবহার করা হয়। আচ্ছা, এটা যদি বুঝে থাকো, এই লাল কলম কালি দিয়ে, আমি আবারও বলছি লাল কালি দেওয়াগুলো তোমরা একটু নোটে রাখো। প্রস্বেদন, দেখো খেয়াল করো, বৃদ্ধিকে খেয়াল করো, আমাদের বলা হয়েছে কি, দেখো খেয়াল করো যে প্রস্বেদন, প্রস্বেদন আমরা সকলেই চিনি, তাই না? প্রস্বেদন আমরা সকলেই চিনি। তো চলো এখানে দেখো কি বলা হয়েছে প্রস্বেদন সম্পর্কে। প্রস্বেদন সম্পর্কে কি বলা হয়েছে সেটা একটু খেয়াল করো ভাই, কনসেপ্টটা একটু ক্লিয়ার করো। প্রস্বেদন সম্পর্কে এখানে কি বলা হয়েছে, এটা কিন্তু একটু কনসেপ্টটা খুব ইজিলি ক্লিয়ার করো। প্রস্বেদন ও সালোক সংশ্লেষণ প্রক্রিয়া চালু রাখতে পরিমাণ মতো পানি সরবরাহ নিশ্চিত করা দরকার। দেখছো কি বলা হয়েছে এখানে, প্রস্বেদন ও সালোক সংশ্লেষণ প্রক্রিয়া চালু রাখতে পরিমাণ মতো পানি পরিবহন নিশ্চিত করা দরকার। আমরা সকলে জানি যে একটা উদ্ভিদ, আমরা সকলে কি জানি, একটা উদ্ভিদ কিন্তু সালোক সংশ্লেষণের মাধ্যমে কিন্তু শর্করা জাতীয় খাদ্য অর্থাৎ C6H12 H12O6 খাদ্য উৎপন্ন করে। এটা কিন্তু আমাদের আহামরি সকলেরই জানা আছে, আহামরি সকলেরই জানা আছে যে উদ্ভিদের কিন্তু সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় পানি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পানি একটি গুরুত্বপূর্ণ দ্রবক। দেখো সি নাম্বার খেয়াল করো, পানি একটি গুরুত্বপূর্ণ দ্রবক, বিপাকীয় অনেক বিক্রিয়ায় পানির গুরুত্ব অপরিসীম। এই পানির ভায়া আমি তোমাদের একটা কথা বলি, খেয়াল করো যে এই পানির গুরুত্ব সম্পর্কে তোমরা অবভিয়াসলি পানির গুরুত্ব সম্পর্কে একটু পড়বে, কেননা এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, বুঝলা? চলো এবার আমরা নেক্সট ধাপে অর্থাৎ ইমবাইবিশন সম্পর্কে একটু জানার বা বোঝার চেষ্টা করি। নেক্সট টপিক কী হবে আমাদের ইমবাইবিশন। তো এগুলো তোমরা একটু নোট করে রাখো, একটু নোট করে রাখো তোমরা, তোমাদের এটা কাজে লাগবে, তো একটু নোট করে রাখো। আমরা চলো ইমবাইবিশন নিয়ে একটু আলোচনা করে আসি। ইমবাইবিশন প্রক্রিয়াটা আসলে কি, ইমবাইবিশন প্রক্রিয়াটা কি। ইমবাইবিশন সম্পর্কে জানতে হলে আমাদের আগে ব্যাপন, প্রস্বেদন ইত্যাদি বিষয়গুলো জানা খুবই খুবই প্রয়োজন। তো চলো আগে আমরা তোমাদের ব্যাপন, অভিস্রবণ ও পানি খনিজ লবণ সম্পর্কে একটু জেনে আসি, তাহলে কিন্তু আমাদের ইমবাইবিশনটা অনেক ক্ষেত্রে আগেই হয়ে যাবে। তো আমি তোমাদের শুধু ইমবাইবিশন সম্পর্কে একটু বিষয় জানিয়ে রাখি, পরবর্তীতে ইমবাইবিশন নিয়ে অনেক গাণিতিক সমস্যা আছে, আমরা সেগুলো সমাধান করবো, সমস্যা নাই। প্রথমত আমি তোমাদের জানিয়ে রাখি যে ইমবাইবিশন আসলে শোষণ কাজ করে, শোষণ কাজ করে। একটা তুলা থেকে যেমন পানি শোষণ হয় না, মানে একটা তুলা যদি পানির ভিতর দাও তাহলে তুলায় কি পানি শোষণ করে না, ঠিক তেমনই ইমবাইবিশন প্রক্রিয়াটাও এমন। আমি শুধু এইটুকু তোমাদের জানিয়ে রাখলাম। দেখো ব্যাপন প্রক্রিয়াটা নিয়ে একটু আলোচনা করি। ব্যাপন প্রক্রিয়াটা is the most of important একটা বিষয়। ব্যাপন প্রক্রিয়াটা খেয়াল করি আমরা, ব্যাপন প্রক্রিয়াটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস।
যে প্রক্রিয়ায়, খেয়াল করো, যে প্রক্রিয়ার মাধ্যমে দ্রবের অণু বেশি বেশি ঘনত্বের এলাকা থেকে কম ঘনত্বের এলাকায় ছড়িয়ে পড়ে তাকে ব্যাপন বলা হয়। এই দেখো রেড পয়েন্ট দিয়ে এখানে মার্ক করা আছে, রেড পয়েন্ট দিয়ে এখানে দেখো মার্ক করা আছে। এই বিষয়টা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই বিষয়টা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এজন্য কিন্তু এখানে তোমরা এটা মার্ক করে নাও। যে প্রক্রিয়ার মাধ্যমে কোনো দ্রব্যের অণু বেশি ঘনত্বের এলাকা থেকে কম ঘনত্বের এলাকায় ছড়িয়ে পড়ে তাকে ব্যাপন বলে। খুবই ইম্পর্টেন্ট একটা টপিকস, খুবই ইম্পর্টেন্ট একটা টপিকস। তারপরে দেখো আরেকটা বিষয় আছে, একটি খেয়াল করো যে একটি বায়ুচাপে কোনো একটি দ্রবণ ও দ্রাবকের ব্যাপন চাপের পার্থক্যকে ব্যাপন চাপের ঘাটতি বলা হয়। দেখো বলা হয়েছে যে একটি বায়ুচাপে কোনো একটি দ্রবণ দ্রাবকের ব্যাপন চাপের পার্থক্যকে ব্যাপন চাপের ঘাটতি বলা হয়। যে ব্যাপন চাপের ঘাটতি কাকে বলা হয়, এই প্রশ্নটাও কিন্তু প্রায়শই আমাদের প্রায়শই দেখা যায় যে ব্যাপন চাপের আসলে মানে ঘাটতি, ব্যাপন চাপের ঘাটতিটা কাকে বলা হয়, এটা কিন্তু আমাদের প্রায়শই বিভিন্ন ক্ষেত্রে দেখা যায়। এজন্য আমাদের ব্যাপন চাপের এই ঘাটতি সম্পর্কে একটু জানা প্রয়োজন, ব্যাপন চাপের ঘাটতি সম্পর্কে জানা প্রয়োজন। এজন্য ব্যাপন চাপটাও একটু তোমরা নোট করে নাও। রেড কলম মার্ক দেওয়া যেগুলো আছে তোমরা সেগুলো একটু নোট করে নাও, তোমাদের অনেকাংশে সুবিধা হবে। এবার আরেকটা বিষয় আছে যেটা হচ্ছে অভিস্রবণ। অভিস্রবণ নিয়ে একটু আলোচনা করি। দেখো খেয়াল করো, অভিস্রবণ যদি দুটি ভিন্ন ঘনত্বের দ্রবণ যাদের দ্রব ও দ্রাবক একই, একটি বৈষম্যভেদ্য পর্দা দিয়ে আলাদা করা হয়, তাহলে কিছুক্ষণের মধ্যেই দুটি দ্রব্যের ঘনত্ব সমান হয়ে যাবে। একই দ্রব্য ও দ্রাবকযুক্ত দুটি ভিন্ন ঘনত্বের দ্রবণ দুটি বৈষম্যভেদ্য পর্দা দিয়ে আলাদা করা হলে দ্রাবকের তার নিম্ন ঘনত্বের দ্রবণ থেকে উচ্চ ঘনত্বের দ্রবণের দিকে প্রবাহিত হয়। দ্রাবকের বৈষম্যভেদ্য পর্দা ভেদ করে তার নিম্নের ঘনত্বের দ্রবণ থেকে উচ্চ ঘনত্বের দ্রবণের দিকে প্রবাহিত হওয়ার প্রক্রিয়াকে অভিস্রবণ প্রক্রিয়া বলা হয়। তোমাদের বইয়ে খুব ভালোভাবে সংজ্ঞা দেওয়া নাই, এই জন্য এখানে আমি রেড মার্ক দ্বারা সংজ্ঞাগুলো তৈরি করে রেখেছি। তোমরা এই রেড মার্কগুলো খুবই সুন্দরভাবে নোট করে নেবে, খুব সুন্দরভাবে নোট করে নেবে, যার মাধ্যমে কিন্তু তোমাদের অত্যাধিক উপকার হবে। তো আমরা কিন্তু অভিস্রবণ বিষয়টা বুঝলাম যে দ্রাবকের বৈষম্যভেদ্য পর্দা ভেদ করে তার নিম্ন ঘনত্বের দ্রবণ থেকে উচ্চ ঘনত্বের দ্রবণের দিকে প্রবাহিত হওয়াকে অভিস্রবণ প্রক্রিয়া বলে। বিষয়টা বুঝতে পারছো? আমাকে বলো তোমরা বিষয়টি বুঝতে পারছো কিনা। বিষয়টি ভেরি ইজি, তোমরা শুধু একবার রিডিং করবে প্লাস একটু বোঝার চেষ্টা করবে, একবার রিডিং করবে প্লাস একটু বোঝার চেষ্টা করবে, তাহলে কিন্তু তোমাদের আহামরি এই সকল বিষয়গুলো বেশি কঠিন লাগবে না। একটু লেখো, তোমরা একটু লেখো। Is a very most important topics for SSC biology. তোমরা এই অধ্যায়টি খুব ভালোভাবে পড়ে যাও, এই অধ্যায়টি খুব ভালোভাবে পড়ে যাও। এই অধ্যায়টি তোমাদের এসএসসি তো বটেই, তোমাদের হাই লেভেলেও কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। দেখো এবার আমরা আরেকটা নতুন টপিক্সটা আলোচনা করব, পানি ও খনিজ লবণ শোষণ, পানি ও খনিজ লবণ শোষণ। খেয়াল করো যে মূলরোমের মাধ্যমে মাটির কৈশিক পানি শোষণ করে। মূলরোমের মাধ্যমে আমরা সকলেই জানি যে একটা উদ্ভিদ, খেয়াল করো, একটা উদ্ভিদ আমরা জানি, সকলে জানি যে একটা উদ্ভিদ, এটা ধরো আমাদের একটা উদ্ভিদ, আমরা সকলে জানি একটা উদ্ভিদ মাটি থেকে, অর্থাৎ মূলরোম, মূলরোম বুঝলা, মানে তোমরা যে গাছের শিকড় দেখো না, সেই গাছের শিকড়ের সাথে সাথে কিন্তু কিছু মূলরোম থাকে যেগুলো আঁশযুক্ত, সেই মূলরোমের মাধ্যমে কিন্তু পানি শোষণ করে, পানি সহ বিভিন্ন খনিজ পদার্থ শোষণ করে। তো এই সকল বিষয় আরও তোমাদের ডিটেলসলি ক্লিয়ার হয়ে যাবে, সমস্যা নাই। আস্তে আস্তে আমরা পরবর্তীতে আরও গাণিতিক সমস্যা সহ আরও বিভিন্ন ধরনের কনসেপ্ট ক্লিয়ার করবো, এই অধ্যায়ের বিভিন্ন বোর্ড সমাধান করবো, তখন কিন্তু এই সকল বিষয় উদ্ভিদের মূলরোম বিষয়গুলো একাধিকভাবে তোমাদের সমাধান হয়ে যাবে। তোমরা শুধু একটু এখান থেকে একটু জেনে রাখো, বিষয়টি একটি সংজ্ঞা সহকারে জেনে রাখো, তাহলে তোমাদের পরবর্তীতে আরও সুন্দরভাবে ওই বোর্ড সমাধান করতে সহজ হয়ে যাবে। একটু তোমরা লিখে রাখো, একটু তোমরা লিখে রাখো, very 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 most of important topic, most of important topic. দেখো তোমাদের সামনে একটা স্লাইড চলে এসেছে। দেখো এখানে বলা হয়েছে কি, দেখো যে পানি একবার, পানি কয়বার, খেয়াল করো, এই যে এখানে খেয়াল করো, একটু খেয়াল করো, একটু খেয়াল করো, is a very most important topics. পানি একবার পরিবহন কলায় পৌঁছে গেলে তা জাইলেম কলার মাধ্যমে ওপরের দিকে এবং পাশের দিকে প্রবাহিত হতে থাকে। এভাবে পানি বিভিন্ন শাখা প্রশাখা হয়ে উদ্ভিদের পাতায় পৌঁছে থাকে। এই কাজে থেকে দেখো বলা হয়েছে, এই কাজে যে দুটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া কাজ করে সেগুলোই হলো অভিস্রবণ ও প্রস্বেদন। খুব সুন্দরভাবে দেখো, খুব সুন্দরভাবে এখানে কিন্তু বোঝানো হয়েছে যে পানি একবার পরিবহন কলায় পৌঁছে গেলে তা জাইলেম কলার মাধ্যমে ওপরের দিকে এবং পাশের দিকে প্রবাহিত হতে থাকে। এভাবে পানি বিভিন্ন শাখা প্রশাখা হয়ে উদ্ভিদের পাতায় পৌঁছে যায়। এই কাজে যে দুটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া কাজ করে সেগুলোই হলো অভিস্রবণ ও প্রস্বেদন। তোমাদের যদি বলা হয় যে অভিস্রবণ ও প্রস্বেদন কি, ধরো একটা প্রশ্ন করাই হয়েছে যে অভিস্রবণ ও প্রস্বেদন কি, তখন তোমরা সুন্দরভাবে এটা লিখে রাখবে, সুন্দরভাবে এটা লিখে রাখো যাতে তোমরা সেই উত্তরগুলো দিতে পারো। তোমরা প্লিজ একটু লেখো, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, তোমরা লিখে রাখো, খুবই একটা তোমরা লিখে রাখো। তারপরে আরেকটা নতুন টপিকস নিয়ে আলোচনা করব, তোমরা চাইলে পরে লিখতে পারো, সমস্যা নাই, পরে স্কিপ করে করে লিখতে পারো, এখন শুধু বুঝো। দেখো খনিজ লবণ ও শোষণ, নিষ্ক্রিয় শোষণ ও সক্রিয় শোষণ। দেখো খনিজ লবণ ও শোষণ, অধিকাংশ উদ্ভিদের পানির সাথে কিছু পরিমাণ খনিজ লবণ শোষণ করে, কিছু পরিমাণ কি খনিজ লবণ শোষণ করে না, অবশ্যই কিছু পরিমাণ খনিজ লবণ শোষণ করে। দেখো বলা হয়েছে অধিকাংশ উদ্ভিদ পানির সাথে কিছু পরিমাণ খনিজ লবণ শোষণ করে, কিছু লবণ মূলরোম দিয়ে শোষিত হলেও মূলত মূলের অগ্রভাগের কোষ বিভাজন অঞ্চলেই শোষণ অঞ্চল হিসেবে কাজ করে। খনিজ লবণ শোষিত হয় আয়ন হিসেবে। শোষণ প্রধানত দুটি উপায় হয়ে থাকে, খেয়াল করো, নিষ্ক্রিয় শোষণ ও সক্রিয় শোষণ। এটা কিন্তু তোমাদের ক নাম্বার হোক আর বিভিন্ন ইতে আসে যে তোমাদের বলা হয়েছে যে নিষ্ক্রিয় শোষণ ও সক্রিয় শোষণ মানে খনিজ লবণ শোষণ কয় প্রকার, তখন তোমরা বলবে যে দুই প্রকার, এক নিষ্ক্রিয় শোষণ ও সক্রিয় শোষণ। আচ্ছা, তাহলে স্যার নিষ্ক্রিয় শোষণটা কি? এখানে খুব ইজিলি এখানে বলা হয়েছে উদ্ভিদের যেই প্রক্রিয়ায় উদ্ভিদের এই প্রক্রিয়ায় মূলরোম ইমবাইবিশন ও অভিস্রবণ প্রক্রিয়ায় লবণ শোষণ করে, কোনো বিপাকীয় শক্তির প্রয়োজন হয় না। অর্থাৎ কোনো বিপাকীয় শক্তি ছাড়াই শুধু ইমবাইবিশন ও অভিস্রবণ প্রক্রিয়ায় লবণ শোষণ করে, কোনো অন্য কোনো শক্তির প্রয়োজন হয় না। একেই বলা হয় হচ্ছে নিষ্ক্রিয় শোষণ, নিষ্ক্রিয় শোষণ। আরেকটা খেয়াল করো, সক্রিয় শোষণ তাহলে কি স্যার? দেখো সক্রিয় শোষণের খনিজ লবণ পরিবহনের জন্য কোষে উৎপন্ন বিপাকীয় শক্তির প্রয়োজন হয়, অর্থাৎ এখানে কিন্তু বিপাকীয় ভাই শক্তির প্রয়োজন হয়, বিপাকীয় শক্তির প্রয়োজন হয়। তোমরা খুব ইজিলি তোমরা এগুলো একটু খেয়াল রাখো, একটু খেয়াল রাখো, যদিও বা এগুলো আসে না সচরাচর, তো যদিও তোমরা একটু এগুলো পড়ে রাখো যাতে তোমাদের বায়োলজির কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যায়, বায়োলজির কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যায়। তোমরা একটু লেখো, একটু লেখো এবং বোঝার চেষ্টা করো, একটু লেখো এবং বোঝার চেষ্টা করো। এবার দেখো তোমাদের সামনে নতুন আরেকটা বিষয় কিন্তু চলে এসেছে, নতুন আরেকটা বিষয় চলে এসেছে। আমরা আলোচনা করব একটা নতুন বিষয় নিয়ে, নতুন বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে কি, খেয়াল করো ভাইয়া, নতুন বিষয় নিয়ে আলোচনা করবো, যেটা হচ্ছে উদ্ভিদের পরিবহনের প্রয়োজনীয়তা। উদ্ভিদের যে পরিবহনের প্রয়োজনীয়তা নিয়ে একটু আলোচনা করব। খেয়াল করো যে মূলরোম দিয়ে পানি ও খনিজ লবণ শোষিত হয়ে অভিস্রবণ প্রক্রিয়ায় কর্টেক্সের মধ্য দিয়ে জাইলেম ভেসেলে পৌঁছায় এবং প্রস্বেদন স্রোতের সাথে ধীরে ধীরে পাতায় গিয়ে পৌঁছে, সেখানে খাদ্য তৈরি হয়। পাতা থেকে তৈরি খাদ্য ফ্লোয়েমের সিবনল দিয়ে উদ্ভিদের বিভিন্ন অংশে পৌঁছে যায়। দেখো পাতা থেকে তৈরি খাদ্য ফ্লোয়েম সিবনল দিয়ে উদ্ভিদের বিভিন্ন শাখায় পৌঁছে যায়। এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে ফ্লোয়েম সিবনল দিয়ে উদ্ভিদের বিভিন্ন অংশে পৌঁছে যায়, কি পৌঁছে যায়? মানে এখানে তোমার খাদ্য ও উদ্ভিদের বিভিন্ন খাদ্য ও খাদ্য ফ্লোয়েম সিবনল দিয়ে উদ্ভিদের বিভিন্ন শাখায় পৌঁছে যায়। পাতা থেকে খাদ্য কীভাবে মানে উদ্ভিদের বিভিন্ন অংশে পৌঁছে যায়, সেটা হচ্ছে তোমাদের সিবনলের মাধ্যমে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। আচ্ছা, আরেকটা বিষয় খেয়াল করো, যেটা হচ্ছে তোমাদের কোষের ভেতরের পানি ও পানি দ্রবীভূত খনিজ লবণকে একত্রে কোষরস বলা হয়। 100% এটা তোমার প্রত্যেকটা, এটা তোমার প্রত্যেকটা কি, প্রত্যেকটা সিকিউ এর বোর্ড যখন তুমি সমাধান করতে যাবে, প্রত্যেকটা সিকিউ এর ক নাম্বারটায় বেশিরভাগ এটা রয়েছে। এটা 100% দিয়ে রাখো, এটা 100% দিয়ে রাখো। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস, যেটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে বোর্ডে। তোমরা ওটা একটু লিখে রেখো প্লিজ। যেটা রেড কলম আছে, আমি আবারও বলছি, যেটা রেড কলম দিয়ে লেখা আছে তোমরা গুরুত্বপূর্ণ সহকারে ওইটা একটু ভালো করে লেখো। আর বাদ বাকি আমি যেগুলো বলছি সেগুলো একটু শোনো, তাহলে কিন্তু মানে জীববিজ্ঞানটা কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। আমি জানি না ভিডিওটি কত লোক দেখবে, তো তোমরা যারা দেখছো তারা যদি কোনো কিছু বুঝতে না পারো তাহলে অবশ্যই বলবে। আর আমি সাধারণত সচরাচর সহজ ভাষায় লেখার চেষ্টা করেছি, তোমরা অবশ্যই বুঝতে পারবে। তো চলো আরেকটা নিউ টপিক্স নিয়ে আলোচনা করব, নিউ টপিক্স নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে একটু খেয়াল করো, সেটা হচ্ছে গিয়ে কোষের আরোহণ। কোষের আরোহণ দেখো মূল ও পানি খনিজ লবণ শোষণ করে, এটা আমাদের সকলেরই জানা যে মূল ও পানি ও খনিজ লবণ শোষণ করে।
একটু লেখো, একটু তোমরা লিখে রাখো। মাটিতে থাকা পানি ও খনিজ লবণগুলো মূলরোমে থেকে মূলের পরিবহন কলায় পৌঁছানো এবং মূলের পরিবহন কলা থেকে পাতায় পৌঁছানো, এই সকল বিভিন্ন কাজগুলো থাকে। কোষরস পরিবহনকে দুভাগে ভাগ করা যায়, মাটিতে থাকা পানি ও খনিজ লবণগুলোকে মূলরোম থেকে মূলরোমে পরিবহন কলায় পৌঁছানো এবং মূলের পরিবহন কলা থেকে পাতায় পৌঁছানো। এই যে এখানে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটাও একটু তোমরা নোট করে লিখে রাখো খুব সুন্দর করে। যেখানে বলা হয়েছে দেখো, মাটিতে থাকা পানি ও খনিজ লবণগুলো মূলরোম থেকে মূলের পরিবহন কলায় পৌঁছানো, এটা হচ্ছে কি তোমার কোষরস পরিবহন একটা কাজ। আরেকটা কাজ কি, পৌঁছানো এবং মূলের পরিবহন কলা থেকে পাতায় পৌঁছানো। এই যে হচ্ছে তোমার কোষরসকে যে দুভাগে ভাগ করা যায়, এটাই দুটারই কাজ। ওকে, ক্লিয়ার? কনসেপ্ট ক্লিয়ার হয়েছে কিনা বলো, কনসেপ্ট ক্লিয়ার হয়েছে নাকি বলো। আমরা আরেকটা নিউ টপিক্সে যাব, আরেকটা নিউ টপিক্সে যাব। কনসেপ্টটা ক্লিয়ার করো তো, একটু লেখো, একটু লেখো। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে প্রস্বেদন সম্পর্কে আলোচনা করা হয়েছে, প্রস্বেদন সম্পর্কে আলোচনা করা হয়েছে 100%, 100% প্রত্যেকটা প্রায় CQ, Barishal board, Rajshahi board, Dhaka board, Chattogram board, প্রত্যেকটা বোর্ডে কিন্তু তোমাদের এই প্রস্বেদন ঘ নাম্বারে আসছে, গ নাম্বারে আসছে। এই প্রস্বেদন নিয়ে যত আলোচনা তোমাদের বোর্ড যখন সমাধান করবো তখনই বুঝতে পারবে যে এই প্রস্বেদন অংশটা কী যে ইম্পর্টেন্ট একটা টপিকস, কী যে ইম্পর্টেন্ট একটা টপিকস, এটার কোনো কিছুই থোয়া যায় না, থোয়ার হিসাবই না। তোমরা প্রত্যেকটা বিষয় এটা হলে তোমরা পড়ে অধ্যয়ন করবে, বুঝলা? দেখো প্রস্বেদনটা আমি তোমাদের একটু ধারণা দিই, তোমরা সবগুলোই পড়বে, একটু ধারণা দিই। সবুজ উদ্ভিদে বিভিন্ন ধরনের বিপাকীয় কার্যক্রম ঘটে, ঠিক আছে? বিভিন্ন ধরনের বিপাকীয় কার্যক্রম ঘটে উদ্ভিদের পাতায়। খেয়াল করবে উদ্ভিদের পাতায় তোমাদের বিজ্ঞান বইয়ে একটা কাজ দেওয়া আছে, দেখবে যে একটা পাতায় মানে একটা পলিথিন বা বায়ুরোধক একটা কোনো বস্তুকে দিয়ে সেটা যদি খুব ভালোভাবে রেখে দেওয়া যায় তাহলে তার গায়ে একটু শিরশিরের মতো মানে হালকা আবরণ চলে আসে। এই আবরণকে মূলত প্রস্বেদন বলা হয়। কি বলা হয়? প্রস্বেদন বলা হয়। বুঝতে পারলে কিছু? কিছু বুঝতে পারলে? দেখো আমি খুব সুন্দরভাবে এখানে লিখে দিয়েছি তোমাদের জন্য। উদ্ভিদের প্রধানত মূল দিয়ে তার প্রয়োজনীয় পানি শোষণ করে, শোষিত পানির অতি সামান্য অংশ উদ্ভিদের বিভিন্ন জৈবিক কার্যাবলীর জন্য ব্যয় হয়। অবশিষ্ট পানি বায়বীয় অংশ দিয়ে বাষ্প আকারে বের করে মানে বের হয়ে যায়। স্থলজ উদ্ভিদ যে শরীরতত্ত্বীয় প্রক্রিয়ায় তার বায়বীয় অঙ্গের মাধ্যমে বাষ্পাকারে পানি বের করে দেয় সেটাকে প্রস্বেদন বা বাষ্পমোচন প্রক্রিয়া বলা হয়। এই দেখো, বুঝলা? এখানে কিন্তু তোমাদের প্রস্বেদনের সংজ্ঞাটা আরও ভালোভাবে আমি দিয়ে রাখছি, বুঝলা? তোমরা কিন্তু এখানে প্রস্বেদনের সংজ্ঞাটি অবশ্যই অবশ্যই পড়ে মুখস্থ করবা। আর প্রস্বেদন তোমাদের হচ্ছে তিনটা ভাগে হয়, এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট ভাই, এটাও মোস্ট ইম্পর্টেন্ট বলছি তো, প্রস্বেদনের যা পড়বে মোস্ট ইম্পর্টেন্ট। পত্ররন্ধ্রীয় প্রস্বেদন কাকে বলে, কীভাবে হয়, এটা কিন্তু কত যে প্রশ্ন আছে যখন বোর্ড সমাধান করবো তখন বুঝতে পারবে। এখন আপাতত লেভেলে আমি যেইগুলো দেখাচ্ছি তোমরা সেইগুলো একটু বোঝার চেষ্টা করো, একটু বাসায় প্র্যাকটিস করো, ইনশাল্লাহ তোমাদের এই জীববিজ্ঞানের ষষ্ঠ অধ্যায় নিয়ে আর কোনো ঝামেলা থাকবে না। যখন আমরা বোর্ড করবো তখন আরও ক্লিয়ার হয়ে যাবে বিষয়গুলো। বোর্ডগুলোই মেন, এগুলো তোমাদের বেসিক কনসেপ্ট ক্লিয়ার করতে হয়, এজন্য এগুলো দেওয়া। তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু আমি বলছি কিন্তু এটা 500% কিন্তু তোমাদের এই বিষয়টি 500% কিন্তু তোমাদের পড়া প্রয়োজন, 500% পড়া প্রয়োজন। এই বিষয়টি অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা জ্ঞান অর্জন করবে। একটু লেখো বা তোমরা এই যে রেড কলমগুলো লেখো এবং একটু পড়ে বুঝে নিও, বুঝলা? এগুলো ভিডিওগুলো স্কিপ করে করে একটু বোঝার চেষ্টা করো বিষয়গুলো। তো দেখো তোমাদের বিজ্ঞান বইয়ের এমন একটা কিছু দেওয়া আছে, খেয়াল করো। এখানে এমন একটা পরীক্ষা দেওয়া আছে যেখানে তোমাদের মূলত পক্ষে লেন্টিকুলার প্রস্বেদন, তারপর আমি যেটা বলছিলাম তোমাদের যে বিভিন্ন প্রস্বেদন সম্পর্কে আলোচনা আছে। এই প্রস্বেদন সম্পর্কে কিউটিকুলার প্রস্বেদন, দেখো খেয়াল করো, বিভিন্ন প্রস্বেদন দেওয়া আছে। তোমাদের এই প্রস্বেদনের যে কত গুরুত্বপূর্ণ তা বলে বোঝাতে আর বলে বোঝানোর মতো নয়। খেয়াল করো, এখানে আমি তোমাদের একটু হাইলাইট করে বোঝানোর চেষ্টা করি, কিউটিক্যাল প্রস্বেদন মানে কিউটিকুলার প্রস্বেদন। কিউটিকুলার প্রস্বেদন কাকে বলে খেয়াল করো। কিউটিক্যালে ভেদ করে কিছু পানি বাষ্প আকারে বাইরে বের হয়, এই প্রক্রিয়াকে কিউটিক্যালের প্রস্বেদন বলা হয়। এটা কিন্তু কিউটিক্যালের প্রস্বেদন বলা হয়। তারপর দেখা গেল উদ্ভিদের গৌণ বৃদ্ধি হলে কাণ্ডের বাকল ফেটে লেন্টিসল নামক ছিদ্র সৃষ্টি হয়। লেন্টিসলের ভেতরে কোষগুলো আলাদাভাবে সজ্জিত থাকে এবং এর মাধ্যমে কিছু পানি বাইরে বের হয়ে যায়, একে লেন্টিসুলার প্রস্বেদন বলে। এগুলো তোমাদের বইয়ে খুব আরও সুন্দরভাবে বইয়ে দেওয়া আছে, যদিও বা তোমাদের বইয়ে থেকে বের করতে অনেক সময়ের প্রয়োজন, ব্যয়বহুল, সময় ব্যয়বহুল হয়। এজন্য তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই এটা দেখে দেখে তুলে নেবে, তাহলে কিন্তু তোমাদের আর সেই সময় ব্যয়টা হলো না, সেই সময় ব্যয়টা হলো না। অবশ্যই কিন্তু কিউটিক্যাল প্রস্বেদন, তারপর তোমার লেন্টিকুলার প্রস্বেদন, আরও যে প্রস্বেদনের মানে প্রকারভেদটা রয়েছে, অবশ্যই প্রস্বেদনের প্রকারভেদ নিয়ে একটু অবশ্যই অবশ্যই তোমরা দেখবে, প্রস্বেদনটা অবশ্যই দেখবে। প্রস্বেদনটা is the most of important in our topics. এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা গাছের বাকল, ঠিক না? এখানে একটা গাছের বাকল দেখা যাচ্ছে না? অবশ্যই এখানে স্পষ্ট হলে একটা গাছের বাকল দেখা যাচ্ছে। এই বাকলটা যদি আমরা অনুবীক্ষণ যন্ত্র সাহায্যে পরবর্তীতে দেখার চেষ্টা করব যদি কখনো সুযোগ হয়। আপাতত লেভেলে শুধু একটা বিষয় বুঝতে থাকো, খেয়াল করো। এটা হচ্ছে তোমাদের, এটা হচ্ছে খেয়াল করো, এটা হচ্ছে তোমাদের গাছের একটা বাকল, খেয়াল করো, এটা কিন্তু গাছের একটা বাকল। এই যে এই অংশটা, এই লাল অংশটা আমরা যদি অনুবীক্ষণ যন্ত্রতে দেখি, তাহলে সেম প্রসেসে আমরা, তাহলে কি সেম প্রসেসে খেয়াল করো, তাহলে সেম প্রসেসে আমরা কিন্তু এই অঙ্গাণুটি পেয়ে যাই। দেখো এই অঙ্গাণুটা যদিও বা এখানে বিভিন্ন রকম ই দেওয়া আছে, এগুলো তো সরাসরি আসে না, তবে তোমাদের এখান থেকে অবশ্যই এগুলো কিন্তু একটু খেয়াল রাখতে হবে, এগুলো অবশ্যই তোমাদের খেয়াল রাখতে হবে। অর্থাৎ তোমাদের এই প্রস্বেদনের যাবতীয় A to Z সব কিছুই তোমাদের খেয়াল রাখতে হবে। প্রস্বেদনের ক্ষেত্রে কোনো ছাড় নেই। ওকে, বুঝতে পারলা কিছু?
এদের মোটামুটিভাবে দুভাগে দেখো যে প্রস্বেদনের ফলে উদ্ভিদের বাষ্প আকারে অতিরিক্ত পানি মুক্ত করে আর এর ফলে সৃষ্টি টানে পানি শোষিত হয়। এই প্রক্রিয়াকে অনেকগুলো প্রভাবকের ওপর নির্ভরশীল। এদের মোটামুটিভাবে দুভাগে ভাগ করা যায়, বাহ্যিক প্রভাবক ও অভ্যন্তরীণ প্রভাবক। প্রস্বেদন কিন্তু আবার তোমাদের প্রস্বেদনের ওপর বাহ্যিক প্রভাবক হোক আর তোমাদের হচ্ছে গান কি বাহ্যিক প্রভাবক হোক আর তোমার হচ্ছে অভ্যন্তরীণ প্রভাবক হোক, তোমার প্রস্বেদনের ওপর কিন্তু প্রভাব পড়ে। তো এটাও কিন্তু তোমাদের ঘ নাম্বারে সিকিউ এর ঘ নাম্বারে যখন তোমরা সমাধান করবে তখন কিন্তু 500% সিকিউ এর ঘ নাম্বারে তোমরা এটা দেখতে পাবে, বুঝলা? 500% সিকিউ এর ঘ নাম্বারে তোমরা বিষয়টি দেখতে পাবে। 500% সিকিউ এর ঘ নাম্বারে তোমরা ওটা দেখতে পাবে। চলো পরবর্তীতে দেখা যাক আর কিছু, পরবর্তীতে আরেকটা টপিকস আসছে, খেয়াল করো যে এই বাহ্যিক প্রভাবক সম্পর্কে আমরা এবং তোমাদের এই অভ্যন্তরীণ প্রভাবক সম্পর্কে বিভিন্ন ধরনের আলোচনা আছে। দেখো বাহ্যিক প্রভাবকটা কিন্তু এখানে আমি 500% দিয়ে দিচ্ছি। অভিস্রবণ প্রস্বেদনের তোমাদের যত আলোচনা আছে টোটালি কিন্তু 100% ভাই, 100% এটা প্রস্বেদন সম্পর্কে আমার কথা বিশ্বাস হলে যখন তোমরা বোর্ড প্রবলেম সমাধান করবে তখন বুঝতে পারবে যে এই প্রস্বেদন নিয়ে কত আলোচনা, বাহ্যিক প্রভাবক এই তিনটাই, এইগুলা টোটালি মুখস্থ লাগবে, এক বিন্দু কোনো সার থাকবে না, টোটালি মুখস্থ করতে হবে এই প্রস্বেদন, ঠিক আছে? ক্লিয়ার করো। টোটালি কিন্তু এই বাহ্যিক প্রভাবক টোটালি মুখস্থ করতে হবে। শুধু বাহ্যিক প্রভাবকই নয়, শুধু বাহ্যিক প্রভাবকই নয়, শুধু বাহ্যিক প্রভাবকই নয়, তোমাদের কিন্তু অভ্যন্তরীণ প্রভাবক নিয়েও একটু দেখতে হবে। অভ্যন্তরীণ প্রভাবক যদিও বা বিভিন্ন বোর্ডে কমে আসছে, তবুও তোমরা একটু দেখে নেবে এগুলো, যদিও বা অতিরিক্ত ইম্পর্টেন্ট না, তবুও তোমরা একটু রিডিং করে দেখে নেবে। যদিও বা আমার এই ভিডিও অনেক সময় হয়ে গেল, তোমরা যারা ধৈর্য সহকারে দেখছো অবশ্যই তোমরা ভালো ফলাফল করবে, বুঝতে পারবে ইনশাল্লাহ। তো ধন্যবাদ। জানি না কত ভিউ হবে, হোক সমস্যা নাই, একটা হলেও স্টুডেন্ট, দুটা হলেও স্টুডেন্ট, আমি পরবর্তীতে বোঝাবো, সমস্যা নাই, ডাজ not problem. যদি তোমরা লাইক করো তাহলে আমি আরও তাড়াতাড়ি মোটিভেটেড ফিল করবো, সমস্যা নাই। চলো আমরা আরেকটা বিষয় নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে তোমাদের যে এই যে প্রভাবকগুলো পড়লো, প্রভাবকগুলো কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই মুখস্থ করবে। প্রস্বেদনে একটি অতি প্রয়োজনীয় অমঙ্গল, এটাও কিন্তু ভাই ঘ নাম্বারটায়, ঘ নাম্বারের মতো বড় বড় 4 মার্কের প্রশ্নেতে এগুলো আসছে, 3 মার্কের প্রশ্নেতে এগুলো আসছে, এগুলো ছাড়ার কোনো অপশন নাই, কোনো অপশন নাই, কোনো অপশন নাই। There is no option, there is no option B, এগুলো ছাড়া তোমাদের আর কোনো অপশন নাই। অবশ্যই অবশ্যই তোমাদের কিন্তু এই প্রস্বেদনের এ টু জেড, প্রস্বেদনের এ টু জেড তোমাদের বুঝতে হবে, প্রস্বেদনের এ টু জেড কিন্তু বুঝতে হবে, প্রস্বেদনের এ টু জেড বুঝতে হবে, বুঝলা? তো এখানে তোমাদের বিজ্ঞানী কার্টিজের প্রস্বেদনের প্রয়োজনীয়তার ক্ষতি সম্পর্কে বলেছিলেন যে এটা হচ্ছে গান কি নেসেসারি ইভিল, নেসেসারি ইভিল অর্থাৎ অতি প্রয়োজন, এটা প্রয়োজন কিন্তু অতি প্রয়োজনীয় ক্ষতিকর, কিছু ক্ষতিকর দিকও রয়েছে এবং এটা অবশ্যই প্রয়োজন, প্রত্যেক বিজ্ঞানীই এখন মত দিয়েছেন যে এটা অবশ্যই প্রয়োজন, কিন্তু এর কিছু কিছু ক্ষতিকারক দিক রয়েছে।
সেই ক্ষতিকারক দিকগুলো এখানে কিন্তু বর্ণনা করা আছে, তোমরা একটু পড়লে এটা বুঝতে পারবে। ডাজ not problem, এই কারণে এগুলো কোনো প্রবলেম হওয়ার কোনো বিষয়ই নেই, এগুলো প্রবলেম হওয়ার কোনো অপশনই নাই। তোমরা অবশ্যই অবশ্যই ওটা পড়ো, একটু নোট করো, একটু নোট করো, একটু নোট করে রাখো। তোমাদের জীবের পরিবহন অধ্যায়, জীবের পরিবহন অধ্যায় 500%, জীবের পরিবহন অধ্যায় তোমাদের কিন্তু 500% ভাবে আমি যতদূর সম্ভব আলোচনা করেছি তোমাদের হচ্ছে প্রচ্ছেদন পর্যন্ত, প্রচ্ছেদনের বিভিন্ন প্রকারভেদ পর্যন্ত আলোচনা করেছি। পরবর্তী ভিডিওতে আমি কিন্তু তোমাদের আরও পরবর্তী ভিডিওতে আমি তোমাদের যে রক্ত সম্পর্কে যে আলোচনা আছে, এই রক্ত সম্পর্কে আলোচনা আছে, তারপর হৃৎপিণ্ড, এইগুলো নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করবো। টোটালি তোমাদের তিনটা এই টপিক্সের ওপর টোটালি তোমাদের তিনটা ভিডিও অবশ্য হবে, তিনটা ভিডিও হবে। এই তিনটা ভিডিও কিন্তু তোমরা গুরুত্ব সহকারে দেখবে, তাহলে কিন্তু এই অধ্যায় একদম পানির মতো সোজা হয়ে যাবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ক্লাসটি এ পর্যন্তই শুরু করছি। তোমরা কমেন্টে বলে যাও বুঝতে পারছো কিনা, তাহলে আমি পরবর্তী ক্লাসে সেগুলো আবারও রিপিট করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।